সাইফ, আমরা কোথায় এসেছি বলো তো?
আমরা পার্কে।
পড়ে যাবে, আস্তে এসো, আস্তে।
আসতে যাচ্ছি।
পড়ে যাবে, দৌড়াও না। চলো ওইদিকে যাই, হাঁটতে হাঁটতে যাই।
হ্যাঁ চলো চলো, আমি সেই ব্যায়াম করব।
তুমি ব্যায়াম করবে?
হ্যাঁ।
চলো, এক্সারসাইজ করবে তুমি। আমার মনা এখন কি করবে?
এক্সারসাইজ করব।
ও এক্সারসাইজ করবে। ওই দেখো দাদারা ওইদিকে করছে, দেখেছো? আর তুমি ওটা কি ধরনের ব্যায়াম হচ্ছে তোমার?
আমি দেখবে, আমি একটা ম্যাজিক দেখাবো, দেখো এরকম পারবে।
হ্যাঁ, ও ব্যায়ামের এগুলো দিয়ে তুমি ম্যাজিক দেখাচ্ছ? না,
আর আপা আমাকে কি করছে?
আপা তোমাকে ওই চড়াচ্ছে, দেখো মজা পাচ্ছ তো খুব।
হ্যাঁ, আমি আমি সেইটাও চড়বো।
চুপ করে বসে আছো। ওটাও চড়বে?
হ্যাঁ,
আগে এটা চেপে নাও। ওটা তো বড় ব্যাপার, তুমি পারবে না মনা।
বড় হলে তারপরে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন বড় হয়ে যাবে তখন। চলো।
আমি তো বড় হয়ে গেছি।
দোল দোল করছো।
হ্যাঁ,
ওটা কোন দাদা বলো তো?
ওটা এটা কোথায়?
হ্যাঁ, সাজান দাদা আর জাহিদ দাদা, তাই তো?
হ্যাঁ, সেই দাঁড়িয়ে পড়ে গেছে তো থেকে।
ও পড়ে যাচ্ছিল, আর তুমি একা একা চাপছো, ভয় লাগছে না তোমার?
হ্যাঁ, না ধরে আছে।
ধরে আছো?
ভাইয়া কোথায় যাচ্ছে?
ভাইয়া ওইদিকে যাচ্ছে আর তুমি দোল দোল করছো,
ওদিকে ওদিকে কি কি করবে?
ওইদিকে ঘুরছে। তোমার ভয় লাগছে না?
দাঁড়িয়ে আছে?
দোল দোল করছো, ভয় লাগছে না?
না
চলো ঘোড়ায় উঠবে, চলো যাবে ঘোড়ায়?
ঘোড়ায় না, ভয় লাগছে।
স্প্রিং ঘোড়া এটা দেখো।
স্প্রিং
হ্যাঁ,
স্প্রিং ঘোড়া।
এই দেখো স্প্রিং ঘোড়া, দেখেছো? এই দেখো স্প্রিং দেওয়া, ওই যে স্প্রিং দেওয়া আছে, স্প্রিং ঘোড়া।
নো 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 নড়ছে কেন এরকম?
ভাইয়া উঠবে দেখো, ওই যে একজন ধরে রাখতে হবে, নাহলে পড়ে যাবে। ওই যে ওই দেখো ভাইয়া উঠেছে, দেখেছো?
কেমন করে?
ওই দেখো ভাইয়া, ভাইয়া চাপছে। ভয় ভয় লাগছে তোমার ব্রিজে উঠতে?
হ্যাঁ, এরা ফাঁকা ফাঁকা বেরিয়ে।
ও ফাঁকা ফাঁকা। ওইটা কি বলো তো মনা?
ফোয়ারা।
ফোয়ারা।
ফোয়ারা। দাদাটা কোথায়?
দাদারা ওইদিকে আছে। ফোয়ারা দেখো কত রকম কালার, কি কি কালার হচ্ছে বলো তো?
এটা কে লাগিয়েছে?
কি কি কালার বলো তো ওটা?
হ্যাঁ, রেড ব্লু গ্রিন।
ভালো লাগছে দেখতে।
হ্যাঁ,
ওই দাদারা দাঁড়িয়ে আছে ওইদিকে। ফোয়ারায় কি পড়ছে বলো তো?
জল।
ফোয়ারা হতে জল পড়ে, তাই তো?
হ্যাঁ আমা, এইসব ফাঁকা ফাঁকা ব্রিজ ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না না ভাঙবে না।
এসবে কি কি দেওয়া আছে?
ওই ওটা কাঠ দিয়ে বানানো।
কিচ্ছু হবে না।
আমি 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 আস্তে আস্তে যাচ্ছি।
না, হ্যাঁ হ্যাঁ চলো। সাইফ ভয় করছে বলে আর সাইফের আপা আবার দিয়ে যাচ্ছে। সাইফের আপা আর সাইফ আসছে। সাইফ শুধু নিচে ব্রিজের দিকে তাকাচ্ছে। ভয় লাগছে তোমার মনে?
হুম।
খুব ভয় করছে তাই তো?
আমি আপার এখানে আছি।
হ্যাঁ, আপার এখানে আছো? আস্তে আস্তে আসছে, তোমার খুব ভয় লাগছে। পানিতে পড়বে না, এসো আস্তে আস্তে চলে এসো। আসতেই পারছে না। চলো ওইদিকে চলো,
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। ও আরেকটা পার্ক আছে।
চলো ওঠো।
এটা এটা কি?
এটা চলো উঠো, আমি তুলবো।
হ্যাঁ।
বসো, তুমি বসোটা ধরে বসো, আমি তুলছি। হ্যাঁ
তুমি তুমি বসানো কেন?
না, আমি বসতে পারবো না, তুমি বসো, আমি ধরে এটাকে আমি চাপ দিচ্ছি, তুমি উঠবে।
আপা তো বসে।
না তুমি দেখো, তুমি দেখো, আমি চাপ দিচ্ছি, তুমি উঠছো। দেখো
হ্যাঁ
মজা পাচ্ছ না? খুব
হ্যাঁ,
খুব মজা লাগছে। এদিকে ভাইয়া বসেছে, এদিকে তুমি বসেছো,
ভালো আছে। আপা আপা বসেছে কেন?
আপা বসে আছে, আপা এদিক দিয়ে চাপছে, ভাইয়া ওইদিকে আছে, আর এদিক দিয়ে আমি চাপছি, তুমি বসে আছো। খুব মজা লাগছে তাই তো?
আপনি আপনি এরকম এরকম করে বসে আছে কেন?
বসে আছে। চলো
এটা এটা কি?
চলো। সাইফ একা একা ভয় করছে বলে সাইফের আপা নিয়ে সাইফকে স্লিপ চড়াচ্ছে। মজা লাগছে স্লিপ চড়তে?
হ্যাঁ, আর একটু চড়বো।
হ্যাঁ চলো ওঠো, খুব মজা।